বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাদ আবদুল্লাহ গতকালকে থেকে তার একটা ডায়লগ সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটা শিবির ধর ধৈরা ধৈরা ইয়া কর মানে যে ব্র্যাকেটে অংশটা আছে আপনারা সকলে জানেন সবাই কর আচ্ছা এই বক্তব্যটা হঠাৎ করে কেন হাসনাদ আবদুল্লাহ দিল তবে এটা শুধু একটা পার্ট এটার পরে হাসনাদ আবদুল্লাহর একটা বড় ধরনের বক্তব্য আছে বেসিক্যালি এই বক্তব্যটা বিভাজনের না আমি পুরোটা বুঝবেন না এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি যে বিভিন্ন ইউনিভার্সিটি গুলোতে বিশেষ করে বড় বড় যে স্বৈত্য শাসিত ইউনিভার্সিটি গুলো আছে ঢাকা ইউনিভার্সিটি রাজশাহী চট্টগ্রাম বা জগন্নাথ আরো যেখানে আছে একের পর এক শিবিরের বিভিন্ন নেতাদের নাম পরিচয় প্রকাশ হচ্ছে আবার কেউ কেউ বলছেন যে এখানে অধিকাংশ শিবিরের নেতারাই এই আন্দোলনটাকে গতিপথ আপনার পেছন থেকে যা করার তা করেছে আচ্ছা এখানে ছাত্র তেমন কোন ভূমিকা ছিল না এমন তো অনেকে দাবি করছেন নেতিজনদের মধ্যে এই বিষয়টাকে ইস্যু করে আসলে হাসনাথ আবদুল্লাহ একটা বার্তা দিয়েছেন বিএনপি এবং জামায়াত কে বেসিক্যালি এই যে বক্তব্যটা এটা একটা পলিটিক্যাল বক্তব্য বা স্লোগান রাজপথে থাকা স্লোগান এটা বেসিক্যালি আওয়ামী লীগে দিয়ে থাকতো তো এর বাহিরেও অনেক বক্তব্য ছিল এখন সালাম আব্দুল্লাহ আবদুল্লাহ এই বক্তব্যটা দিয়ে শুরু করে তিনি তার পুরোটা অংশ ভিডিও বার্তাতে তিনি যেটা বলেছিলেন যে আমরা ভাবছি প্রথম অংশটা বলল যে একটা একটা শিবির ধর ধরে ধরে জমাই করে এই যে সেন্টেন্সটা এটা একটা রং সেন্টেন্স আমরা ভাবছি আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে আমাদের এই জায়গায় এটা একটা কনসেপ্ট এই কনসেপ্টকে দেখছি ফোয়ারিং করছে বিভিন্ন রাজনৈতিক দল এই যে রাজনৈতিক দলগুলো গত ষোলো বছরে বিএনপি যেভাবে প্রতিরোধ করেছে এটা একটা হিউজ ভূমিকা রেখেছে নিঃসন্দেহে এটা একটা বড় ধরনের একটিভিটিস বিএনপি যে জায়গায় তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে জাতীয় পার্টিও তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে মানে এর সাথে জাতীয় পার্টি না আর যে বাকি অংশ সেটা সম্ভবত বলছেন আরো বলছেন শিবির এবং জামাতকে ডিহিউমিনিটাইজ করা ফেলা হয়েছে একটা একটা শিবির ধর ধরে ধরে

জামাত শিবির তারা তাদের মত ডিভাইডেশন করছে বিএনপি তারা তাদের মত ডিভাইডেশন করছে এমনকি সমন্বয় একরা আস্তে আস্তে তাদের যে মিত্র শক্তি আছে মানে ছাত্র শক্তি সেখান থেকে তাদের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি হচ্ছে বা তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তাদের অতি গথনীয় কিন্তু নানান জায়গায় নানান সমালোচনা তৈরি হচ্ছে তো এই সকল কিছুর মূল বিষয়টা হচ্ছে কিন্তু বিভাজন আস্থা দল এটাই বলছেন যে 16 বছর যাবত আপনারা সবাই কিন্তু একত্রিত ছিলেন এটাও বাস্তব কমবেশি একত্রিত কাজ করছে আলাদা আলাদা কাজ টার্গেট ছিল শেখ হাসিনার পতন তো হাসতাদ আবদুল্লার বক্তব্য যে প্রথম তো হয়েছে এখন আমরা যখন নতুন করে কনস্ট্রাকশন করতে যাচ্ছি সেই ক্ষেত্রে আমাদের মধ্যে এই বিভাজনটা এটা ঝামেলার কারণ হয়ে যাচ্ছে এখন এই বিভাজনটা আমরা যে সফলতা অর্জন করেছি অর্জনের পর যে কনস্ট্রাকশন পিরিয়ড নির্মাণকাল এই নির্মাণকালে আমরা যারা এই আন্দোলনটাকে লিড করছে জামাত করছে বিএনপি করছে যারাই করছে সাধারণ ছাত্ররা করছে জনতা করছে এই ডিভাইডেশনটা বেসিক্যালি এই মুহূর্তে ক্ষতিকর এতে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে অর্জিত ফসল সেটার সঠিক ব্যবহার হয়তো হয় হয়ে উঠবে না যার কারণে প্রত্যেকটা দলকে মেইন মেসেজটা এটাই দিচ্ছেন যে সবাই আমরা একত্রিত থাকলে ইন ফিউচারে পজিটিভ হবে কিন্তু হাসনাত আবদুল্লার এই বক্তব্য এটা কি আদৌ কি বাংলাদেশের জনগণ খাবে বিশেষ করে যখন টার্গেট হচ্ছে ক্ষমতা প্রত্যেকটা রাজনৈতিক দলের জীবনও খাবে না আপনি দেখবেন হাসনাত আবদুল্লাদের কমেন্টে সার্জিসদের কমেন্টে নাইনটি এখন হারি একটার মধ্যে আপনি খুঁজে পাবেন আওয়ামী লীগ বিএনপি তারাই দিচ্ছে জামাতও দিচ্ছে আচ্ছা তারাই কিন্তু তো এবেন তাদের পেছনে যে ছাত্র আছে তাদের মধ্যে ডিভাইডেশন হয়ে গেছে নানান জায়গায় এদের নিয়ে সমালোচনা হচ্ছে তো এরাও আসলে নতুন এই জায়গায় একটা রাষ্ট্র পরিচালনা এত সোজা জিনিস না একটা টিমকে লিড করা বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা ঘটছে তো দেখা যাক নির্বাচন আসতে আসতে আসলে হাসনাত আব্দুল্লার এই ডাকে রাজনৈতিক দলগুলো কতটুকু একত্রিত হয়ে থাকে বাট আমার মনে হয় এটা পসিবল না বাংলাদেশ আচ্ছা আচ্ছা কারণ আমরা বড় অস্থির জাতি নেতার জন্য দলের জন্য বাকি সবকিছু জল্লা দিতে আমরা রাজি আছি বেসিক্যালি হাসান আবদুল্লাহ শিবির কে কোনো নেগেটিভ কথা বলে নাই এটা একটা ডায়লগ দিয়ে শুরু করছিল জনপ্রিয় ডায়লগ বাকিটা অংশটা ছিল একটা মেসেজ ভালো থাকবে তো বন্ধুরা আজকের ভিডিও থেকে আপনারা কোন বিষয়টা বুঝতে পারলেন যে হাসনাত আবদুল্লাহ যে কথাটি বলেছে যে একটা করে শিবির ধর অমুক তমুক করে যে বিষয়গুলো নানানভাবে ফুটে উঠেছে এটি আসলে কী মেসেজ দিয়েছিল মূলত আসলে কি তিনি তার মন থেকে কথাটা বলেছিল নাকি আসলে এখানে কোনো ব্যাপার ছিল তো যাই হোক তারা সর্বশেষ আপনাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পেজটা ফলো করবেন এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ